Yes yes yes, come on come on, yeah yeah, গাধার বাচ্চা জলদি কর না, আর আমি তোর অপেক্ষা করছি। প্লিজ না, প্লিজ প্লিজ তাড়াতাড়ি ব্যান্ডেজ দিয়ে আমাকে বাঁচা, প্লিজ সেভ কর আমাকে। দুই মিনিট মাত্র, হ্যাঁ জাস্ট দুই মিনিট, এটা শেষ করে আমরা শুরু করব।
আচ্ছা ঠিক আছে।
আরে কেউ তোমাকে বাঁচাও প্লিজ, আজকে আমার বাসর রাত্রে ভাই, এই গেম শেষ করে আবার বউর সাথে গেম খেলতে হবে।
হ্যাঁ, এক্সকিউজ মি, কি খুঁজছো?
তোমার কাছে কি সিপোর্টের চার্জার হবে? গেমের মাঝখানে আমার ফোনটা অফ হয়ে গেছে। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনার পায়ে ধরি, পায়ে ধরি আপনার, আপনি যা বলবেন তাই করবো ম্যাডাম। আপনাকে বিয়ে করতে হবে তাও করবো, please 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 madam, আমাকে চার্জারটা দেন প্লিজ। চার্জারটা আপনাকে দিতেই হবে ম্যাডাম। আছে আপনার কাছে? আছে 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 চার্জার।
আছে।